আমরা দেখতে পাচ্ছি পতিত শৈলা তার এক ঘোষণা গত কিভাবে বিতর্কিত করে কেন্দ্র দখল করে দল প্রতিনিধি হয়েছে এই সরকার ক্ষমতা গ্রহণের পরপরি স্থানীয় নির্বাচনের সিটি কর্পোরেশন ইউনিয়ন পরিষদ বাতিল করে না করবে পৌরসভা করেছে আমরা সরকার প্রতি দাবি জানাব একটক্কা পরে বিগত ফ্যাসিবাদের আমলে অনুষ্ঠিত হওয়া সকল স্থানীয় নির্বাচন বাতিল করে রাজনৈতিক দলের ডাকে হয় নাই দেশের আপনার জনসাধারণ দেশটা কারো বাপের নাকি এই দেশটা কারো বাপের না এই স্লোগান দিয়ে জনতার রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য জনতার অধিকার প্রতিষ্ঠা করার জন্যই এই প্রাতিবাদের পতন ঘটিয়েছে কাজেই এক দখলদার সৈরাচার ভোট ডাকাতকে হটিয়ে বাংলাদেশে যেন আর কোন নতুন দখলদার ভোট ডাকাত নৈরাতর যেন তৈরি না হয় সেই জন্য আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রয়োজন গণ অধিকার পরিষদ গত এই ছয় বছর এই প্রতিবাদের আমলেও আপসিন ভাবে লড়াই সংগ্রাম করে এক প্রতিক্ষার মাধ্যমে মানুষের সামনে যে আপসিন ভাব তৈরি করেছে আমার বিশ্বাস জনগণ এখন এই নতুনকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত হয়ে আছে আপনাদেরকে সেইভাবে স্পষ্ট হতে হবে আমরা শুনতে পাচ্ছি গাজিপুরের শ্রমিক অসন্তোষের পেছনে একদিকে যেমন পরিচিত শ্রমিক আরবান বিদেশীদের আর তো তৎপরতা আছে একই সাথে জুত ডাব্বা কেন্দ্র আত্মাধিপত্য আছে এই এই জুত ডাব্বা কালা করছে মালিকদেরকে বলবো মিল ফ্যাক্টরি চালাতে হলে কোন সংস্কারীদের সাথে আপোষ করে যদি মিল ফ্যাক্টরি চালায় তাহলে আপনার কারখানায় সমস্যা তৈরি হবে। কোন কাউকে বড় করার দরকার নাই এইটা কোনো রাজনৈতিক দলের সরকার না রাজনৈতিক দলের উৎপাদ সহ্য করা হবে না এইখানে সকলের সমান অধিকার থাকবে মিলেমিশে রাষ্ট্র গঠন করবে সমাজ পরিচালনা করবে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব শিল্প কারখানার মালিকদের সাথে আপনারা বসেন শিল্প কারখানার মালিকদেরকে বলবো আপনারা যদি ভেবে থাকেন অমুক দলের নেতা আমার পাশে আছে কাজে আমার সমস্যা নাই সমস্যার সমাধান হবে না সমস্ত স্টেক হোল্ডারদেরকে নিয়ে আলোচনা করুন কিভাবে এই সংকটের উত্তোলন করা যায় কিভাবে উত্তেজনা থামানো যায় এবং সাংবাদিক ভাই বোনদেরকেও আমি একটা আহ্বান জানাবো এই যে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই চাঁদাবাজি আধিপত্য সন্ত্রাসী কার্যক্রম যদি চলতেই থাকে নতুন বাংলাদেশটা কোথায় কাজেই এই দুর্ব্যবসা নিয়ে কারা বিভিন্ন জায়গায় পশ্চாலை যাচ্ছে বিচ্ছিন্নতা তৈরি করছে সংঘাত সভা যাচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা রিপোর্ট প্রকাশ করুন এই আন্দোলনে ছাত্রদের বড় একটা ভূমিকা ছিল আপনারা দেখেছেন কারী শরণ বাংলাদেশের এই নতুন প্রজন্মের ছাত্ররা আমাদের বিশ্বাস আগামী নতুন নেতৃত্বের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে তুলবে নেতৃত্ব তৈরির জায়গা সকল বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র সংসদ তাই অনুমতি বিলম্বে সকল ছাত্র সংসদ না। গত পনেরো বছরে আপনারা জানেন প্রায় আঠারো লক্ষ কোটি টাকা পাচার করেছে এই আঠারো লক্ষ কোটি টাকা কারা পাচার করেছে গার্মেন্টসের শ্রমিকরা পাচার করেছে গণ অধিকার পরিষদের তারা পাচার করেছে বাতাল করে তো এই পাতিবাদের বছর ডাবশাই আমলা মাফিয়ারা কাজেই শ্রমিকরা দেশের টাকা দেশে রাখে দেশে সম্পদ করে মালিকরা আকাশ ছুঁই লাভ করবে শ্রমিকরা নাকে মরবে তা হবে না তা হবে না ঠিক লাভের একটা সীমা থাকতে হবে সীমাহীন লাভ করা যাবে না ঠিক প্রত্যেক কি কলকারখানায় বাৎসরিক লভ্যাংশের একটা ন্যূনতম অংশ শ্রমিকদের মাঝে বিতরণ করতে হবে শ্রমিক অধিকার পরিষদ সেই লক্ষ্যে কাজ করবে শিল্প কারখানার মালিকদের সাথে বসে শ্রমিকদের অধিকার আদায় শ্রমিক আন্দোলনকে যৌক্তিক সমাধান করার জন্য কাজ করবে আমাদের কথা একটাই আমরা দেশকে স্থিতিশীল দেখতে চাই দেশ এগিয়ে যাবে রাষ্ট্র সংস্কারের মধ্যে যে জায়গা আবার সুস্থ নিরপেক্ষ নির্বাচন হবে ততদিন পর্যন্ত গণ অধিকার পরিষদ অঙ্গ সংগঠনের নিজেদেরকে তৈরি করবে বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদ একক ভাবে নির্বাচন অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন এইদিকে নামাজের জায়গাতে যারা নামাজ পড়বেন চলে আসেন ধন্যবাদ সবার সাথে দেখা সাক্ষাৎ আলাদা আলাপ করার সুযোগ এবং সময় নাই থাকলে মন খুলে আপনাদের সাথে সময় দিতাম সবাই একটু সহযোগিতা করবেন আসসালামু আলাইকুম